আমারে ভইলা যাইয়েন না ভুল কইরাও যদি ভইলা যান আমি জানলে কষ্ট পামু জীবনে কত অপ্রয়োজনীয় জিনিস তো আমরা মনে রাইখা দেই এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথায় কোন পথে হসট খাইলাম অদেখা তার কাটার লাইগা শখের জামাটা ছিঁড়া গেল ভিড়ের ভেতর লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাট্টা দইরা টেনে তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকেই যা মনে না রাখলেও চলত কিন্তু আমাদের মনে থাকেই আপনি আমারে ভুইলা যাইয়েন না প্লিজ মনের একক্ষণায় রাইখা দিয়েন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনও মনের মেমোরি পরিপূর্ণ হইয়া যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে আপনি অন্য কিছু ডিলিট করেন তবুও আমারে থাকতে দিয়েন মনে যত্নে রাখেন কিংবা অযত্নে তবু আমারে ভইলা যাইয়েন না ভৈলা যাইয়েন না